রহমতুল্লাহি ওবারাকাত। আজকে ঈদের তৃতীয় দিন। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের যেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো সেই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এখনও আমি দেখতে পাচ্ছি কেউ লাইভে যুক্ত হননি। যখন লাইভে যুক্ত হবেন তখন এই বিষয়টা নিয়ে আমি কিছু কথা বলবো। আশা করি আপনাদের প্রত্যেকের ঈদ ভালো কেটেছে। যারা নিয়মিত আমার এই লাইভ দেখেন তাদের প্রত্যেককে আমি জানাই সালাম এবং ধন্যবাদ। এই ঈদের মাঝে আমরা অনেকেই ব্যস্ত আছি, অনেকে এই টাইমে খেলাধুলা অথবা ঘুরতে যাওয়া অথবা বেড়াতে যাওয়া এই রকমের অবস্থায় আছি আমরা। কারণ আমরা বছরে দুইটা টাইম ছুটিতে কাটাই। তার ভিতর একটা হলো ঈদ। দুই ঈদ ছাড়া আমাদের তেমন কোনো ছুটি থাকে না। তাই হয়তো এই টাইমটায় সবাই ব্যস্ত আছি আমরা। এখন আমি যেই বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টি অনেকটাই সবার মনের কৌতূহল। সেই বিষয়ে আমি কিছু ক্লিয়ার করব। আসলে কি এটা হতে যাচ্ছে না আসলে এটা হবে কি হবে না। অন্যদিকে আরও একটি বিষয় আমি ক্লিয়ার করব, সেটি হচ্ছে আগামী ডিসেম্বর মাসের ভিতর কি আসলেই নির্বাচন হবে না নির্বাচন লেন্ডি হবে। এখানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন ডিসেম্বর, এবং ডিসেম্বর যদি না পারেন তাহলে জুনের ভিতর তারা নির্বাচন দিবেন। এরকমের একটা সিদ্ধান্ত অলরেডি তারা নিয়ে ফেলেছেন। এখন আমার কথা হচ্ছে, এই যে সিদ্ধান্ত তিনি নিয়েছেন বা এগুলো তিনি বলেছেন, এগুলোকে আসলেই এই সিদ্ধান্ত বাস্তবায়ন তিনি করবেন কি না সেটা নিয়ে এলো একটি কথা। না তিনি কিছু দলকে ঠান্ডা রাখার জন্য এই কথাগুলো বলতেছেন, সেটি একটি বিষয়। দেখা গেছে যে অনেক দল এখন পাগল হয়ে গেছেন, তারা বলতেছেন ডিসেম্বরের ভিতর নির্বাচন দিতে হবে। তারা কিন্তু এর আগে বলেছিলেন ডিসেম্বরের আগে নির্বাচন চায়, আপনারা হয়তো সবাই জানেন। যখন তারা দেখেছে কোনোভাবেই সম্ভব নয়, ডিসেম্বর নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়, তখন তারা সিদ্ধান্ত পাল্টিয়ে এখন ডিসেম্বরই বলেছেন। মানে ডিসেম্বরের আগে কোনোভাবেই নির্বাচন সম্ভব নয়, তখন তারা ডিসেম্বরই এখন জোর দিচ্ছেন। কিন্তু এখনও তারা ভরসা পাচ্ছেন না আসলেই কি ডিসেম্বরে নির্বাচন হতে যাচ্ছে, এখনও তারা ভরসা পাচ্ছেন না। কারণ ডক্টর ইউনূসের কথা এখনও ক্লিয়ার নয়, বা তারা বলতে চাচ্ছেন ডক্টর ইউনূস যেন একটি রোড ম্যাপ ঘোষণা করে, যার মাধ্যমে এই বাংলাদেশের জনগণ ক্লিয়ার হয়ে যায় যে আসলেই ডিসেম্বরে নির্বাচনটা হতে যাচ্ছে। আমি যেই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি আসলে ওই বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তার আগে এই বিষয়টা একটু ক্লিয়ার করে যাচ্ছি। হ্যাঁ, নির্বাচন হবে, কিন্তু ডিসেম্বরে হবে না। ডিসেম্বরে হবে না এটা শিওর থাকেন। তবে ডিসেম্বরে যদি নির্বাচন হয় তাহলে স্থানীয় নির্বাচনটা আগে হবে। দুইটা অপশন, ডিসেম্বরে নির্বাচন হবে না এক, আর যদি হয় স্থানীয় নির্বাচনটা আগে হবে। যারা যারা এটা বিশ্বাস করেন তারা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রেখে দিয়েন। এখন কথা হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী যে ৩০০ আসনে প্রার্থী ঘোষণা অলরেডি দিয়ে ফেলেছে, অনেক জায়গা এখনও ছিল যে তারা প্রার্থী দেয়নি, সেই জায়গাগুলো তো তারা অলরেডি প্রার্থী দিয়ে ফেলেছে। যেমন আজকে বন্দর নগরী চট্টগ্রামের ১৬টা আসন, ১৬টা আসনেই একবারে নাম ঘোষণা দিয়েছে তারা। এই প্রার্থীগুলো দেয় তারা কিন্তু মাঠ পর্যায়ে জরিপ করে এবং সাংগঠনিক মান দেখে তারপরে এই প্রার্থীগুলো তারা ঘোষণা করে। তাদের প্রধান জাস্টিফাই করতে হলে যেই কোয়ালিটিটা দরকার একজন প্রার্থীর, তা এক নম্বর হচ্ছে তার সাংগঠনিক মানের উপরে থাকতে হবে। এখন দেখা যাচ্ছে ওই সাংগঠনিক মানের উপরে ১০ জন আছে, এই ১০ জনের ভিতর তো একজনকে সিলেক্ট করতে হবে, হবে না? হ্যাঁ, ১০ জনের ভিতর থেকে একজনকে তারা সিলেক্ট করবে। ওই সিলেক্টটা করবে তাদের নিচে যারা সাংগঠনিক মান আছে তারা ভোটের মাধ্যমে তারা রায় দেয় যে অমুক ব্যক্তি যদি হয় তাহলে ভালো হয়। যার নাম মানে যার পক্ষে ভোট বেশি পড়ে সেই কিন্তু ওখানে প্রার্থী ঘোষণা হয়। অন্যদিকে যারা প্রার্থী হবেন, যারা নির্বাচন করবেন, তারা নিজেরাও জানেন না যে আসলে তিনি প্রার্থী হতে যাচ্ছেন। তারা মুখ থেকেও বলতে পারবেন না যে আমি নির্বাচন করব। যখন তারা প্রার্থী হয়ে যাবেন তখন তারা জানবেন যে আমাকে প্রার্থী করা হয়েছে, আমাকে আমার নিচে যারা সাংগঠনিক মানে আছে, রোকন বা সদস্য, তারা আমাকে ভোট দিয়ে প্রার্থী ঘোষণা করেছে। তখন তিনি কনফার্ম হয়ে যান, তখন তিনি মাঠে ময়দানে কাজ করেন। এর আগে কিন্তু এই জামাতের কোনো প্রার্থী শিওর নয় যে সে নির্বাচন করবেন। এইরকমেরই সিস্টেম সারা বাংলাদেশে জামাত ইসলাম করে থাকে। আর এই সিস্টেমটা অনেকটাই দুর্নীতিমুক্ত। কারণ কি, এতে কোনো টাকাওয়ালা ব্যক্তি নির্বাচনে আসতে পারে না। এক, দুই নাম্বার, যার সাংগঠনিক মান নাই তিনিও আসতে পারেন না। আরও একটি বিষয় হচ্ছে নিজের টাকায় নির্বাচন করতে পারেন না। নিজের টাকা খরচ করবে স্বাভাবিক, কিন্তু সংগঠন যা টাকা দেবে ওই টাকা দিয়ে নির্বাচন উঠিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে সংগঠন টাকা দেবে, আর এই টাকাটা আবার সংগঠনের যে নেতাকর্মী আছে তারা দিয়ে থাকে। এখন আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, এই যে সিস্টেমটা জামাতের, এটা যদি সব দলের ভিতর থাকতো তাহলে কি এই দলগুলো কি আসলে দুর্নীতি ভিতর থাকতো না দুর্নীতি মুক্ত থাকতো? এই সিস্টেম নেই দেখি অন্য অন্য দল যারা ক্ষমতা পেয়েই দুর্নীতির চ্যাম্পিয়ন হয়ে যায় দুর্নীতিতে। আর এই সিস্টেমটা জামাত ইসলামের আছে দেখে দুর্নীতি করার নাম নেওয়ার কোনো প্রকার সাহস তাদের মাঝে নাই। কারণ কয়েকটি ধাপ তাদের পেরিয়ে তারপর তাদের প্রার্থী হতে হয়। তারা যারা প্রার্থী, আপনি হয়তো জেনে অবাক হয়ে যাবেন, তারা কত শত শত বই পড়া লাগে তা হিসাব নাই।